Hello everyone, আজকে ফেসবুকে অনেক বড় একটি প্রবলেম নিয়ে হাজির হলাম, not recommend. যাদের ফেসবুক পেজ অথবা আইডিতে not recommend আসছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাদের ফেসবুক পেজ অথবা আইডিতে not recommend আসছে তাদের প্রথমত যেটা করা লাগবে যে ভিডিও বা যে ভিডিও ক্লিপের কারণে আপনার আইডি অথবা পেজে not recommend আসতে পারে সে সকল ভিডিওগুলোকে ডিলিট করতে হবে এবং দ্বিতীয়ত রেগুলার লাইভ করতে হবে। সপ্তাহে অন্তত 3 দিন লাইভে আসতে হবে এবং লাইভ ভিডিও করতে হবে। ফেসবুক এবং পেজে সবসময় অ্যাক্টিভ থাকলে not recommend অপশনটি চলে আসে, not recommend অপশনটি remove হয়ে রিকমেন্ড অপশনটি চলে আসবে। এর জন্য আমাদের সবসময় লাইভে থাকতে হবে এবং ফেসবুক টিম চায় যে আমরা সবসময় রেগুলার লাইভ এই অ্যাক্টিভ থাকি, এই জন্য তারা এই not recommend ব্যবস্থাটি ওপেন করছে। ফেসবুকে অথবা পেজে অ্যাক্টিভ থাকলে not recommend অপশনটি অটোমেটিক চলে যাবে। আরেকটা অপশন রয়েছে not recommend apply করা, তো ওটা আমি নেক্সট ভিডিওটা করব এবং ওটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ওই ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।